হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল Thirsty I. আজ আমি বাঙালির চিরপরিচিত দীঘা থেকে মাত্র এক ঘন্টার পথ পেরিয়ে চলে যাব উড়িষ্যার বিচিত্রপুরে। এখানে রয়েছে ম্যানগ্রোভ ফরেস্ট, প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। ঘন ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে আমরা যাব বঙ্গোপসাগরের কোল ঘেঁষে থাকা এক অপূর্ব জায়গা সুবর্ণ আইল্যান্ডে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। তো চলো যাওয়া যাক। দীঘা থেকে চন্দনেশ্বর হয়ে বিচিত্রপুরের দূরত্ব প্রায় ষোলো কিলোমিটারের মতো। অটো বা গাড়ি করে যাওয়া যেতে পারে। অটোতে আপ ডাউন রিজার্ভ ভাড়া পড়ে মোটামুটি আটশো টাকার মতো। যেতে যেতে রাস্তায় পড়ে উড়িষ্যার বিখ্যাত চন্দনেশ্বর শিব মন্দির। মন্দিরের একেবারে পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা ধরে গ্রামের ভেতর দিয়ে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় বিচিত্রপুরে। যাবার পথে ছোট ছোট গ্রাম আর প্রকৃতির এই শোভা যেন মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি আনে। বন্ধুরা, আমরা এসে গেছি বিচিত্রপুরে। এখান থেকে বোটিংয়ের জন্য টিকিট কেটে নিয়ে আমরা চলে যাব জেটি ঘাটে। বোটিং করার জন্য এখন আমরা সমুদ্রের জোয়ারের অপেক্ষায় রয়েছি। এখানে আসার আগে অবশ্যই জোয়ার ভাটার সময়টা দেখে নেওয়া জরুরি। আমি স্ক্রিনে জোয়ার ভাটার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম। এই হলো বিচিত্রপুরের একমাত্র জেটি ঘাট। এখান থেকে স্পিড বোটে করে আমরা চলে যাব সুবর্ণ আইল্যান্ডে।
এখানে পাওয়া যায় ছয় সিটের, আট সিটের। ছয় সিটের হচ্ছে বারোশো টাকা আর আট সিটের হচ্ছে চোদ্দোশো টাকা।
কেমন লাগছে শরীফুল?
খুবই ভালো লাগছে।
ফ্যামিলি নিয়ে আসলে আসবে তাই তো?
নতুন, হ্যাঁ, এরপরে যখন আসবো ফ্যামিলি নিয়ে আসতে হবে। নতুন অভিজ্ঞতা, নতুন জায়গায় দেখা আর কি, একটা আলাদা তৃপ্তি। তবে মিস করছি পরিবারকে।
ভালো জায়গা, সুন্দর লাগছে দেখতে। ওয়েদারটা খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো লাগছে।
বোটে করে এই ম্যানগ্রোভ ফরেস্টে ঘুরে বেড়ানো এক অনন্য অভিজ্ঞতা। এ দুদিকে ম্যানগ্রোভের জঙ্গল। ম্যানগ্রোভের শিকড়গুলো শুধু মাটি ধরে রাখে না, এটি মাছ, চিংড়ি, কাঁকড়ার মতো অজস্র সামুদ্রিক প্রাণীদের জন্য আশ্রয়স্থল। আর এছাড়া এখানে অনেক পরিযায়ী পাখিদের দেখতে পাওয়া যায়, বিশেষ করে শীতকালে।
মাছ হয়েছে।
এই ম্যানগ্রোভ অরণ্য সুবর্ণরেখা নদীর মোহনায় অবস্থিত এক বিস্তৃত অঞ্চল। সুবর্ণরেখা নদী ঝাড়খণ্ড রাজ্যের রাঁচির কাছে অবস্থিত ছোটনাগপুর মালভূমির নাগরি গ্রামের কাছ থেকে উৎপত্তি হয়ে প্রায় চারশো কিলোমিটার পথ পেরিয়ে এখান থেকে কিছু দূরে সমুদ্রে মিশেছে। একদিকে চন্দ্রবালি আর একদিকে তালসারি। সুবর্ণরেখা থেকেই এই দ্বীপের নাম সম্ভবত সুবর্ণদ্বীপ বা Subarna Island. প্রকৃতির অপার সৌন্দর্য, লোনা জলের খাঁড়ি, পাখিদের কলকাকলি সত্যি মন ভরিয়ে তোলে। চারিদিকে বালি, জলজ জীব বৈচিত্র্য, লাল কাঁকড়া আর নির্জনতার এ এক অপূর্ব মেলবন্ধন। দু হাজার কুড়ি সালের মে মাসে আছড়ে পড়া সামুদ্রিক ঘূর্ণিঝড় আমপানের ক্ষয়ক্ষতি বয়ে বেড়ানোর চিহ্ন এই দ্বীপে এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ওই সময় এখানকার প্রায় বেশিরভাগ গাছপালা নিশ্চিহ্ন হয়ে গেছিল।
ঘোরা হয়ে গেছে, এবারে ফিরবো। তো যতক্ষণ না লঞ্চ আসছে আর কি, ফিরতি লঞ্চ, ততক্ষণ একটু দোল খাচ্ছি।
আজকের ভ্রমণ এখানেই শেষ করতে চলেছি। বিচিত্রপুর ও সুবর্ণদ্বীপের এই অপূর্ব সৌন্দর্য সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি টিপে রেখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভ্রমণে। বিদায়।